চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এরপরেই তিনি ঘোষণা দিয়েছেন, চীনের ওপর আরোপিত শুল্ক কিছুটা কমানো হবে। তিনি বলেছেন, বেইজিং অবৈধ ফেন্টানিলের বাণিজ্য বন্ধ, যুক্তরাষ্ট্র থেকে পুনরায় সয়াবিন আমদানি শুরু এবং বিরল উপাদান রপ্তানি অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে। তাই আমরা চীনের ওপর আরোপিত শুল্ক কিছুটা কমাবো। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়ার বুসান শহরে বৃহস্পতিবার দুই নেতার মুখোমুখি বৈঠকে এই সমঝোতা হয়েছে। 2019 সালের পর এটাই তাদের প্রথম সরাসরি সাক্ষাৎ। এর আগে trump দক্ষিণ কোরিয়া, জাপান ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে বৈঠক করেন। দক্ষিণ কোরিয়া ছাড়ার কিছুক্ষণ পর এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে trump বলেন, অসাধারণ একটি বৈঠক হয়েছে, আমি একে 10-এর মধ্যে 12 দেব। trump জানান, চীন থেকে আমদানি পণ্যের ওপর শুল্ক 57 থেকে কমিয়ে 47% করা হবে। বিশেষ করে ফেন্টানিল উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক দ্রব্যের বাণিজ্যের ক্ষেত্রে শুল্ক 10% নামিয়ে আনা হবে। তিনি বলেন, শি জিনপিং কথা দিয়েছেন, ফেন্টানিলের বাজার রোধে তিনি সর্বাত্মক চেষ্টা করবেন। ফেন্টানিল সাধারণত চিকিৎসায় ব্যথা উপশমকারী হিসেবে ব্যবহৃত হয়। এর শক্তি মরফিন বা হেরোইনের চেয়ে 50 থেকে 100 গুণ বেশি। তবে এর মাত্রাতিরিক্ত ব্যবহার বা অপব্যবহার অত্যন্ত বিপজ্জনক। ফেন্টানিল মার্কিন যুক্তরাষ্ট্রে পাচার হওয়া সবচেয়ে ভয়ানক মাদকগুলোর মধ্যে অন্যতম। এর কারণে শুধু 2022 সালের অক্টোবর পর্যন্ত 12 মাসে 52,000-এর বেশি মার্কিন নাগরিকের মৃত্যু হয়েছে। এদিকে চীন বিরল খনিজ উপাদান রপ্তানির ওপর আরোপিত বিধিনিষেধ এক বছরের জন্য স্থগিত করেছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় জানায়, এই উপাদানগুলো গাড়ি, বিমান ও অস্ত্রশিল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধে এগুলো বেইজিংয়ের অন্যতম শক্তিশালী হাতিয়ার হয়ে উঠেছিল। এছাড়া দুই দেশ কৃষি বাণিজ্য বাড়ানোর বিষয়ে একমত হয়েছে। এর পাশাপাশি টিকটক অ্যাপ সংক্রান্ত মালিকানা সমস্যার সমাধানেও একসঙ্গে কাজ করবে বলে জানিয়েছে বেইজিং। যদিও trump এই বৈঠককে অসাধারণ সাফল্য হিসেবে তুলে ধরেছেন, বৈশ্বিক শেয়ার বাজারে এর প্রতিক্রিয়া ছিল মিশ্র। চীনের সাংহাই কম্পোজিট সূচক 10 বছরের সর্বোচ্চ অবস্থান থেকে কিছুটা নেমে আসে এবং যুক্তরাষ্ট্রে সয়াবিন ফিউচারও দুর্বল ছিল। অস্ট্রেলিয়ার উইলিয়াম বাক পরামর্শ সংস্থার প্রধান অর্থনীতিবিদ বেসা ডেটা রয়টার্সকে বলেন, বাজারের প্রতিক্রিয়া ট্রাম্পের বর্ণনার মতো উচ্ছ্বসিত নয়, বরং বেশ সতর্ক।
অন্যদিকে মার্কিন সিনেটর ডেমোক্র্যাট নেতা চাক শুমার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, trump চীনের কাছে আত্মসমর্পণ করেছেন, তার কথায় বিশ্বাস করা উচিত নয়। বুসানে শির সঙ্গে বৈঠকের আগে trump দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে শুল্ক সংক্রান্ত চুক্তির অধিকাংশ বিষয় চূড়ান্ত করেন। trump জানান, চীনও যুক্তরাষ্ট্রের জ্বালানি ক্রয়ের প্রক্রিয়া শুরু করবে। তিনি ইঙ্গিত দেন, আলাস্কায় 44 বিলিয়ন ডলারের এলএনজি প্রকল্প নিয়ে বড় ধরনের চুক্তি হতে পারে। তিনি আরও জানান, আগামী এপ্রিলে তিনি চীন সফর করবেন এবং পরে শি জিনপিংকে যুক্তরাষ্ট্রে আমন্ত্রণ জানাবেন। চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া এ বৈঠককে শির কূটনৈতিক সাফল্য হিসেবে বর্ণনা করেছে। তবে বৈঠকে তাইওয়ান বা এনভিডিয়ার আধুনিক ব্ল্যাকওয়েল চিপ নিয়ে কোনো আলোচনা হয়নি বলে trump জানান। এতে চীনের 50 বিলিয়ন ডলারের এআই বাজারের এনভিডিয়ার অবস্থান আরও অনিশ্চিত হয়ে পড়তে পারে। তবে তাইওয়ানের প্রধান বাণিজ্য আলোচক জানান, তিনি এপেক সম্মেলনের ফাঁকে এক মার্কিন বাণিজ্য কর্মকর্তার সঙ্গে বৈঠক করেছেন, যদিও আলোচনার বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানান। এদিকে বৈঠক শুরুর কয়েক মিনিট আগে 33 বছর পর আবারও পেন্টাগনকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দেন প্রেসিডেন্ট trump. তিনি জানান, রাশিয়া ও চীনের বাড়তে থাকা প্রভাবের প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা আশা করে যুক্তরাষ্ট্র পারমাণবিক পরীক্ষা স্থগিত রাখার নীতি বজায় রাখবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।